ওর মতো ভণ্ডামি এই দেশে আর কেউ করতে পারে না। সব শেষে বাসায় চলেই আসলাম।
হ্যালো গাইস, কেমন আছেন? Welcome to my channel. Hi.
So guys, আমি ঐশীর বাসার সামনে চলে আসছি, এখন ঐশীকে ডাক দিব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Barsha Jahan and welcome to my another video. Guys, আজকের ভিডিওটা স্পেশাল নাকি ইন্টারেস্টিং নাকি আমি নিজেও বুঝতে পারতেছি না। সো ভিডিওটা কি যদি দেখতে চাও অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আমি নিজেও জানি না এখনও ভিডিওটা কি হতে যাচ্ছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তখন বুঝে যাবে। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে বার্থডে পার্টি। কেন যে একদিনে দুইজনের বার্থডে, আমি কার বার্থডে রেখে কার বার্থডেতে যাবো নিজেও বুঝতে পারতেছি না। একজনের বার্থডেতে গেলে আরেকজন রাগ করবে, আরেকজনের বার্থডেতে গেলে আরেকজন মন খারাপ হবে, রাগ করবে না মন খারাপ হবে। তাই ভাবলাম দুজনের বার্থডেতেই যাবো। সো গাইস, প্রথমে আমি এখন ঐশীর বাসায় যাবো। ঐশীর বাসায় থাকবো না, জাস্ট গিফটটা দিয়ে চলে আসবো। দেখি ওর রিয়াকশন কী হয়। চলো তোমাদের সাথে ওর রিয়াকশনটা দেখাবো। মেবি গাইস ঐশী আমার কষ্টটা বুঝতে পারবে, কারণ আমি এই কোন দিক থেকে কোন দিকে যাবো নিজেও জানি না। তাই দুজনের মন যেন ভালো থাকে, দুজনেই যেন আনন্দ পায়। সো গাইস চলো ঐশীর কাছে যেয়ে দেখি ওর রিয়াকশন। সো গাইস, আমি ঐশীর বাসার সামনে চলে আসছি, এখন ঐশীকে ডাক দিব। সো গাইস, ঐশীকে ডাক দিচ্ছি, ঐশী আসছে, এখন ওর রিয়াকশনটা দেখবো বলে। আচ্ছা আগে উইশ করি, হ্যাপি বার্থডে।
Thank you.
তোমার জীবনে সুখ শান্তি বসিত হোক, তুমি জীবনে অনেক বড় হও, অনেক ভালো কাজ করো, আর এখন থেকে ভণ্ডামি করা ছেড়ে দাও।
কেন আমি ভণ্ডামি করি?
জীবনে অনেক ভণ্ডামি করছো, এখন থেকে ছেড়ে দাও।
কেন আমি ভণ্ডামি করি?
গাইস, ওর মতো ভণ্ডামি এই দেশে আর কেউ করতে পারে না।
না না না, এটা মিথ্যে, এটা মিথ্যে, ও করে।
আমি আল্লাহ, আমি বলে করি ছি। ওই সেই যে কথাটা বলার জন্য আমি এত ভয় পাচ্ছি সেটা বলি, ঠিক আছে? আমাকে মাইরো না, কিছু বলো না, ঠিক আছে? আমি আসছি না তোমার গিফটটা দিতে, এখন বাসায় চলে যাব।
তাই নাকি? আমি তোমার যাইতে দেবো? তোমার
আল্লাহ, না না, আমার কাজ আছে।
ঠিক আছে, আমি তোমার যাইতে দেবো না।
আল্লাহ, আমার আরেকজনের বার্থডে আছে রে, সত্যি না গেলে সে অনেক মন খারাপ হবে।
তাই? না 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 না, করুক, না না না
প্লিজ ঐশী, না ঐশী শোন শোন শোন, বোঝার চেষ্টা গাইস, ওর একটু বোঝান গাইস, আমি কোন দিকে থেকে কোন দিকে যাবো।
না না, হ্যাঁ হবে না,
আল্লাহ, আমি
আমি যাইতে দেবো না।
বোঝার চেষ্টা করো ঐশী প্লিজ।
নো নো, আমি তো যাইতে দেবো না।
আমি আবার কালকে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তোমার, তুমি মায়ের খাওয়া কিন্তু।
গাইস, ঐশী তো বোঝার চেষ্টা করতেছে না, আমি আর এখন বোঝাবো কেমনে? একটু বোঝান, বোঝার চেষ্টা করো ঐশী।
নো, আমি তো যাইতে দেবো না,
আমি কি করবো আল্লাহ, আমার
তোমাকে আমি রেখে দেবো, যেতে দেবো না।
জন্মদিনটা আসার আর টাইম পেল না, একদিনেই দুজনের জন্মদিন হওয়া লাগে।
তো কি হয়েছে, তুমি আমারটাই থাকবো, এখানে যাওয়া লাগবে না।
আল্লাহ, কেউ ঐশীর একটু বুঝাও প্লিজ। ঐশী, আমি আবার কালকে আসবো, ঠিক আছে?
না না,
আমি কালকে এসে কেক খেয়ে যাবো।
মায়ের খেয়ে বসো।
ওমা, কালকে তোরে নিয়ে ফুচকা খাইতে যাবানি, ঠিক আছে?
বাবা
ফুচকা খাইতে যাবানি, ঘুরতে যাবানি, বিদেশে যাবানি, ঠিক আছে?
বিদেশে যাবি? ঠিক আছে, বিদেশে যাবো,
হ্যাঁ আচ্ছা।
কিন্তু তোমার এখন যাইতে দেবো না।
আমি বাসায় বলেইছি, আম্মুরা ওরা সবাই রেডি হয়ে রয়েছে, আমি না যাও
ওরা যাক,
ওরা যাক, আর আমি ঠিক আছে, আমি মনি আর সঞ্জিদের নিয়ে আসি।
থাকো আমার কাছে। না না
আমি ওদেরকে একটু নিয়ে আসি রিসিভ করে। ওই যে আমার হালিমা ডাক দিল।
না না, ওরা আছে, ওকে পাস, ওরা আসতে হবে।
না না, আর বানাই না।
না
গাইস,
না, আমি তো যাইতে দেবো না,
এটা হচ্ছে বার্থডে গার্ল, কিন্তু আমার কথা শোনে না।
শুনবো না।
না গাইস, দেখ ঐশীর অবস্থা কি। আমার নিয়ে যাবি?
হ্যাঁ ওঠো।
চালাইতে পারিস?
মা রে,
সো গাইস, আমি উঠি,
এই তো ঠিক আছে, চালাও, চালাও।
চালাও এবার।
পারি তো না,
না পারলেও চালাইতে হবে।
পারি না তো, কিভাবে চালাবো? এভাবে বসে থাকি আমরা, একটা ফিল নি সুন্দর।
চালাই, তাড়াতাড়ি আমাকে বাসায় দিয়ে আসো, আমার কাজ আছে। কোথায় যাচ্ছি আমরা?
বিদেশে।
বিদেশে। গাইস, আমি তো অনেক কষ্টে ঐশীকে বুঝায় আসছি, ওরা ভুল ভাল বুঝায় চলে আসছি যে আমি একটু পরে আবার আসবো, কিন্তু আমি তো আর যেতে পারবো না, কারণ এখন খুলনা যাবো, কখন আসবো কখন ঠিক নাই, ওর বাসায় আর যেতে পারবো না। ঐশী, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তো তোমাকে সরি সরি সরি, কারণ আমি তোমাকে মিথ্যা বলে আসছি। তাছাড়া তুমি আমাকে আসতে দিচ্ছিলে না, তাই তোমাকে বাধ্য হয়ে মিথ্যা কথা বলতে হচ্ছে। সরি আবারও। তো এখন বাসায় যেয়ে একটু ভালো মতো রেডি হবো, তারপরে সেকেন্ড বার্থডে গার্লের সাথে যাব। সো গাইস, আমি বাসায় এসে রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে বেরিয়ে পড়ব। এখানে বার্থডে গার্ল চলে আসছে। হাই দাও।
হাই।
আজকে তুমি বার্থডে গার্ল, তাই না? গাইস, এই যে এরা হচ্ছে দুজন ফ্রেন্ড।
Hi hi.
এখানে তো আমি একদম রেডি, এখন সবাই মিলে অটোতে উঠে পড়বো।
Hi hi. আজকে আমার বার্থডে। আজকে না, কালকে চলে গেছে, কালকে কেক কাটা হয়ে গেছে।
আপনার এই জায়গাটা খুব ভালো লাগে, I love Khulna লেখা, খুব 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 সুন্দর লাগে খুলনার ভিতর। তো প্রথমে আমরা নিউ মার্কেট চলে আসছি। আমাদের মানুষ সংখ্যা একটু বেশি ছিল, তাই দুইটা অটো নিতে হয়েছে। একটা অটোতে আমরা এই কয়জন আসছি, আর একটা অটোতে আর কয়জন যারা বাকি তারা আসতেছে। তাদের জন্য এখন ভিতরে যে একটু ওয়েট করব।
নিউ মার্কেটের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে অনেক সুন্দর সুন্দর টেডি দেখতে পেলাম। আমার মন চাচ্ছিল সব নিয়ে যাই বাসায়, খুব কিউট কিউট। আর এই সাইডে তো কতগুলো মহিলা দাঁড়ানো, কিন্তু একটা মহিলারও মাথা নাই, সো স্যাড। আমাদের অপেক্ষার পরে তাদের দেখা পাওয়া গেল, ওই তো তারাও এসে হাজির। এসেই প্রথমে আমরা সবাই আইসক্রিম নিয়ে নিলাম। আমাদের এখানে সবার ফেভারিট আইসক্রিম। এখানে সবাই হাত দিয়ে ছবি তুলতেছিলাম। এই যে এক একজন যার যার মতো করে আইসক্রিম খাচ্ছে। এখানে আবার সবাই একসাথে করে সেলফি নিচ্ছিলাম আইসক্রিমে। ওই যে ওখানে ওনারা দাঁড়ায় গল্প করতেছে, আর এই আবার পোস্ট দেয়। এরা দুইজন তো মনে হচ্ছিল পুরো পাগলই হয়ে গেছিলো, দিশেহারা হয়ে গেছিলো দৌড়াদৌড়ি করে। তারপর চলে আসি একটা জুতার শোরুমে বার্থডে গার্লের জন্য জুতা নেওয়ার জন্য। এখানে আবার এসে বার্থডে গার্ল আবার পোস্ট দিচ্ছে আমার সাথে, মানে ঢং এদের এক একজনের সাথে। আমিও একটু পোস্ট দিয়ে ভিডিও করে নিলাম। চারিপাশ ঘুরে ঘুরে দেখা হচ্ছিল কি জুতা নেওয়া যায় বার্থডে গার্লের জন্য। বার্থডে গার্লের চয়েস হচ্ছে সেই রকম, খুঁজে পাওয়া মুশকিল। তারপরে গিয়েছিলাম শ্যামা জুয়েলার্সে, ওখানেও এরা পোস্ট দেওয়া শুরু করছে আমার সাথে। আমিও নিলাম একটু ভিডিও। আর এখানে আবার এরা ঘোরা শুরু করছে, মানে এরা যেখানেই যাক না কেন দৌড়াদৌড়ি, চাপাচাপি, লাফালাফি করতেই হবে, এটা মাস্ট। আর ওখানে ওরা জুতা দেখতেছিল। আমি কি করবো, আমার ভিডিও করা ছাড়া আর কাজ নেই। তারপরে বেরিয়ে পড়ি হিলিয়াম রেস্টুরেন্টে যাওয়ার জন্য। কিছু খেয়ে নেবো যে সব, কারণ সবার খুব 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 ক্ষুধা পাইছিল। সো সব শেষমেশ আমরা হিলিয়াম রেস্টুরেন্টের নিচে চলেই আসলাম। এখন ভিতরে যাব, যে তারপরে চলে যাব রেস্টুরেন্টে।
Hello guys, কেমন আছেন? Welcome to my channel.
এখানে ডেকোরেশনটা আমার কাছে খুব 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 ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। আর এদিকে এরা হচ্ছে সবাই কে কি খাবে তাই নিয়ে ব্যস্ত, কি অর্ডার দেবে, কি রেখে কি অর্ডার দেবে। মারিয়াকে দেখেন গাইস,
এই যে কি অবস্থা, যায় না উঠাইতে যায় না, এদিকে তাকাও, যায় না।
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঘোরাঘুরি কমপ্লিট। এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যাই হোক, আজকে সারাদিন অনেক ভালো কাটলো, অনেক মজা করলাম সবাই মিলে, সবার সাথে অনেক মজা হয়েছে। বাট ঐশী বোধহয় আমার উপর অনেক রাগ করে আছে, কারণ ও দুইবার কল দিছে রিসিভ করি নাই, মেসেজ দিছে দেখি নাই, সিন করি নাই, রিপ্লাইও দি নাই। তো মনে হয় রাগ করে আছে। যাই হোক, কি করার। তো এখন অটো নিব, অটো করে আবার বাসায় চলে যাব।
Guys শেষমেশ সব শেষে বাসায় চলেই আসলাম।
আমি একটু গাইস,
এটা হচ্ছে আমাদের আজকে বার্থডে গার্ল।
অনেক গরম লাগছে তাই এসি চালাইছি আমাদের ঘরে।
গরম লাগতেছে,
হ্যাঁ, জামাটা খুলি বাই।
ওই যে এসি চালানো হয়ে গেছে বাসায় এসে।
হ্যাঁ, আমারও খুব গরম লাগছে, এসি।
গাইস ঐশী যে আমার উপর এত পরিমাণে রাগ হয়েছে, আল্লাহ যেন কতদিন কথা বলবে না। তোমরা একটু দোয়া করো যেন বেশি দিন রাগ করে না থাকে, তাড়াতাড়ি যেন আমার সাথে কথা বলে। আল্লাহ জানে কালকে কোচিংয়ে গেলে ওর সাথে কিভাবে ওর সামনে যাবো। আল্লাহ, আমি ওর বলে এসেছি আমি একটু পরে আসবো, আর এখন ওই রাত 11টা বেজে গেছে। ও ফোনও দিছে দুইবার, আমি রিসিভ করি নাই, মেসেজ দিছে, সিনও করি নাই। আল্লাহ, ও যে আমার কি করবে না আল্লাহ খুদা জানে। সো ঐশী, তুমি যদি এই ভিডিওটা দেখো অবশ্যই আমার কষ্টটা বোঝার চেষ্টা করবো, আর আমার উপর রাগ করে থাইকো না। তো গাইস আজকে এই পর্যন্তই। I hope তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে, খুবই ফানি লেগেছে।
দেখেন আমি একটু খালি গায়ে হয়ে গেছি।
খালি সো গাইস আচ্ছা সবাই ভালো থাকো।
5 minutes later.
Guys তো আমি এখন আমার বাসায় যাচ্ছি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনো লাইক দেননি অবশ্যই তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক দিয়ে দিন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।